আপনি যখন কোনো দামি জায়গা দিয়ে হাঁটবেন তখন নিজেকেও কিন্তু অনেক দামি মনে হবে, তাই না? আপনি কোনো ভিআইপি মানুষের সাথে যখন চলাচল করবেন তখন নিজেকেও কিন্তু একটু একটু ভিআইপি মনে হবে। ঠিক তেমনি যে পরিবেশে আপনি চলবেন আপনার কিন্তু মানসিকতা ঠিক সেই সময় তেমনটাই হবে। কারণ আমি এই মুহূর্তে ঠিক দুবাইয়ের সবচেয়ে একটি দামি শহর যেটা দুবাই ডাউন টাউন, যেখানে সবচেয়ে বিখ্যাত বিখ্যাত বিল্ডিংগুলো অবস্থিত আছে, না বললেই নয়। পৃথিবীর সবচেয়ে বিখ্যাত বিল্ডিং যে বুর্জ খলিফা অবস্থিত, আমি কিন্তু ঠিক তার আশেপাশেই আছি, সেই শহরটাতেই কিন্তু হেঁটে চলেছি। এই কারণে কিন্তু আমার মনটাও অনেক অনেক বেশি বড়, কারণ ঠিক এই পরিবেশের সাথে কিন্তু আমি এখন মিশে আছি, যার কারণে মনটাও অনেক বড় হয়ে গিয়েছে। আপনি যদি নিজের মনকে ভালো রাখতে চান, নিজেকে ভালো রাখতে চান, তাহলে ভালো মানুষের সাথেই ওঠা বসা করেন, দেখবেন আপনার মন মানসিকতা ভালো হয়ে যাবে। আপনি ভালো পরিবেশে চলবেন, আপনার মন মানসিকতা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। একটুখানি দেখানোর চেষ্টা করি, আমার মাথার উপরে ঠিক ওইখানটাতে কিন্তু দেখা যাচ্ছে সেই বুর্জ খলিফা, যার উচ্চতা একশো তেষট্টি তলা। এরকম ছোট বড় শততলার উপরে অনেক বিল্ডিং এখানে আছে। তো এটা থেকে আসলে মনের ভিতরে যে অনুভূতিটা তৈরি হয় সেটা হলো যে যে কোনো ভালো পরিবেশে চললেই মন মানসিকতার পরিবর্তন আসবে, এটাই স্বাভাবিক।